আসসালামু আলাইকুম, আমার নিউ ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। আজকে আমার কোয়েল পাখির হ্যাচিংয়ের এড আজকে আমার কোয়েল পাখি বেড়াচ্ছে। আপনারা চাইলে আমার এখান থেকে জিরো কোয়েল পাখি নিতে পারেন। আমার এই মেশিনটা হাত দিয়ে ঘড়ির মেশিনটা আমি এইটা বিক্রি করে দিয়েছি। আমার একটা এই মেশিনটা আমার এলো চাচা নিয়েছে, আমি এইটা মেশিনটা বিক্রি করে দিছি। আমি একটা নতুন মেশিন নিচ্ছি, একবারে আমার ছয়শো ডিম বসবে, বড় মেশিন। আপনারা চাইলে ওই ভিডিও আমি কয়েকদিন পর দিয়ে দেবো। আমার ওই মেশিন চলে আসতেছে, কালকে ডুববে আমার এই মেশিনটা। আর আপনাদের কাজে জিরো বাচ্চা দরকার আমাকে ফোন করিয়ে আমার কন্ট্যাক্ট নাম্বার অথবা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া থাকবে। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে ফোন দিয়েন। আর এবং কি আই নাম্বারে আমাকে ফোন দিবেন, কোনো নাম্বারে আমাকে ফোন দিবেন না, কেন অনলাইনে আরও বিভিন্ন রকমের ভিডিও পাবেন প্রতারণা করার মতন। আমরা সরাসরি আমাদের এই নাম্বারে ফোন দিয়েন, তাহলে আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের এখানে কোয়েল পাখি কম রেটে আপনারা পাবেন। আর আমাদের এখানে কোয়েল পাখি মেলাগুলো আছে, আমরা বীজ ডিমও বিক্রি করে থাকি। আর আমাদের এখানে বোর্ডিং চলতেছে কোয়েল পাখি সর্বনিম্ন আমার এখানে বোর্ডিং চলতেছে আশি পিস জিরো বাচ্চা আমাদের এখানে বোর্ডিং চলতেছে। ওইদিকে আছে পঞ্চাশ পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট হলে আমার এখান থেকে নিয়ে যাবে, একটা চ্যাংড়া আসিয়ে নিয়ে যাবে। আমাদের এখানে ফুল এ গ্রেড জাপানি কোয়েল পাখি পাবেন। আপনারা সরাসরি আমার এখানে নাম্বার আছে, নাম্বার দিয়ে ফোন করিবেন এবং কি আমার লোকেশনে আমি বলবো আপনার লোকেশনে চলে আসবেন। মোটামুটি আমরা ভালোই কমপ্লিট করে বোর্ডিং করতেছি, আপনাদের কোনো সমস্যা হবে না। আমরা এখান থেকে জিরো থেকে আর্নিং ডিম পাড়া পর্যন্ত পাখি, কোয়েল পাখি, জাপানের সাথে এ গ্রেডের বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনারা আমার এখান থেকে নিলে পরে সুযোগ সুবিধা মেলা রকমের পাবেন এবং কি আমাদের মধ্যে ফোন করলে আমরা সুযোগ সুবিধা দিতে পারি। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি, জাপানি জাতের কোয়েল পাখি নিতে পারেন। এবং কি আমার শফিকুল এগ্রো ফরমে ইউটিউব চ্যানেলে সবাই মিলিয়ে আমাদের এখানে সাবস্ক্রাইব করে দিয়েন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে বেল বাটনটা অন করে দিয়েন। এবং কি আমরা জাপানি জাতের কোয়েল পাখি বিক্রি করে থাকি, আর্নিং ডিম পাড়া থেকে জিরো পাখি বিক্রি করে থাকি। সবাইকে আসসালামু আলাইকুম।